পায়ের তলায় জ্বালা পোড়া একটি যন্ত্রণাদায়ক রোগ। মেডিকেলের ভাষায় এই রোগটিকে নিউরোপ্যাথি বা নার্ভের কান্না বলা হয়। এই রোগের মূল কারণগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী ঔষধ সেবনের পার্শ্ব প্রতিক্রিয়া, diabetes, thyroid hormone, kidney disease ইত্যাদি। এছাড়াও যখন পায়ের শিরাগুলোতে রক্ত সঞ্চালন হয় না, দেহের টক্সিনের পরিমাণ বেড়ে যাওয়ায় নার্ভ দুর্বল হয়ে যায়, তখন এই রোগের সৃষ্টি হয়। নিউরোপ্যাথি রোগের লক্ষণসমূহ হচ্ছে পায়ের তলায় প্রচণ্ড পরিমাণে জ্বালাপোড়া করা, পায়ের তলায় সূচের মতো ফুটাচ্ছে মনে হয়, শীতের দিনে পা কম্বলের ভেতর রাখা সম্ভব হয় না, পা ব্যথা করে এবং পায়ের তলা গরম হয়ে যায়, পায়ের তলা ঘেমে দুর্বিষহ গন্ধ হয়, চোখের দৃষ্টিশক্তি কমতে শুরু করে। নার্ভের সমস্যার জন্য অনেক ঔষধ খেয়েছেন কিন্তু কাজে আসছে না, তাহলে আর নয় ভাবনা। এই রোগের স্থায়ী সমাধান দিতে ড্রিম ল্যাবরেটরিজ তৈরি করেছে নিউরো হেলথ এবং জ্ঞানো হেলথ জুস, যা তৈরি করা হয়েছে গ্যানোডার্মা মাশরুম ও কয়েকটি ভেষজ উপাদানের সমন্বয়। এই নিউরো হেলথ ক্যাপসুল ও জ্ঞানো হেলথ জুস সেবনের পাঁচ দিন পর থেকেই স্থায়ীভাবে সুস্থ থাকবেন ইনশাল্লাহ। পায়ের তলায় জ্বালা পোড়া বা ব্যথা বা পায়ের তলা ঝিমঝিম করা ও অবশ হয়ে যাওয়া সমস্যা ইনশাল্লাহ আর থাকবে না। আমরা বিএসটিআই আইএসও সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান এবং আমাদের এই নিউরো হেলথ ক্যাপসুল এবং জ্ঞানো হেলথ জুস সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত। তাই প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।